বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আজকের ভিডিও যে হেডলাইন তা হচ্ছে যে প্যারোল পাঠানো শেষ, দুই একদিনে টাকা দিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্যারোল পাঠানোর পরেই কিন্তু আসলে আপনাদের টাকাটা দেয়। তবে ভিউয়ার্স, আপনাকে জানতে হবে যে আসলে এই প্যারোলটা এটা আসলে কোন প্যারোল এবং এই প্যারোলটা যে পাঠিয়েছে এটা আসলে কোন ভাতার প্যারোল এবং গর্ভবতী ভাতা আবার দিবে। হয়তো আপনারা জানেন যে দুই একদিনে কিন্তু আপনাদের আটশো পাঁচ কেউ পাঁচপান্ন অথবা কেউ পঞ্চাশ টাকা পেয়েছেন। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার দ্বিতীয় কিস্তি প্যারোল চিঠি আবার কবে আসবে? তো ভিউয়ার্স, আসলে এই ভিডিওটা দেখার আগে আমি আপনাদেরকে বলবো যে যারা এখন পর্যন্ত ইউটিউব থেকে দেখতেছেন ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। এবং যারা আমার Facebook page G S M Sumon Official থেকে দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার পেজটিকে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটা আপনার নিজস্ব ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিবেন। এবং হচ্ছে আমার একটি রয়েছে গ্রুপ শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট, এখানে কিন্তু আপনি চাইলে আপনার মন মতো করে পোস্ট করতে পারেন এবং আপনার পোস্ট যদি মনে করেন যে মন মতো হয়ে থাকে বা মানসম্মত হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে আপনার যে কাঙ্ক্ষিত অ্যান্সার সেটা কিন্তু আমার যে অডিয়েন্স রয়েছে তারা করবে। তবে ভিউয়ার্স, আপনার আপনি যদি আমার ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে আপনি একটা লাইক করবেন এবং আমার ফেসবুক পেজটি যদি ফলো করে না থাকেন তাহলে কিন্তু ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ যে আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে দেই যে আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এটা ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া রয়েছে তা হচ্ছে যে আপনাদেরকে লাস্ট নব্বই দিন পর পর কিন্তু টাকা দেওয়া হয়। তবে ভিউয়ার্স, আপনারা দেখেছিলেন যে এর আগে যে গভর্নমেন্ট ছিল তাদের একটা ক্রাইটেরিয়া ছিল, তারা হচ্ছে যে নব্বই দিন পার হয়ে আপনাদেরকে টাকা দিত। কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা পাওয়ার পর থেকে উনি যে সিস্টেমটি করেছিল যে বিশেষ ক্ষেত্রে মনে করেন যে গেলবারে হচ্ছে মোটামুটি প্রায় তিনটি কিস্তি দিয়েছিল। তো এই কিস্তিগুলোর ক্ষেত্রে দেখা গেছিল যে সত্তর দিন বা হচ্ছে আশি দিন বা পঁচাশি দিনের মধ্যেই আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত টাকাটা আপনাদেরকে দিয়ে দিত। তবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এবার কেন ডিসেম্বরের মধ্যেই আমার মন বলতেছে যে আসলে প্যারোল পাঠানো শেষ হবে এবং আপনাদেরকে টাকাটা দেওয়া শেষ হবে। তবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে সামনে একটা কিন্তু বিষয় রয়েছে, তা হচ্ছে যে জাতীয় নির্বাচন। তো এই জাতীয় নির্বাচনের সময় বিশেষ করে যারা উপজেলা কর্মকর্তা রয়েছে এরা কিন্তু বিভিন্নভাবে মনে করেন যে আপনার হচ্ছে ব্যস্ত থাকে। তো যার কারণে আপনাদেরকে টাকাটা এবার আগে ভাগে দেওয়া হবে এবং হচ্ছে জানুয়ারি মাসটা এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের মাস চলবে। এবং সেই সাথে আমি আবার আপনাদেরকে এখন ভেঙে দিব যে আসলে প্যারোল পাঠানো শেষ, কোন প্যারোলটা পাঠানো শেষ। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আসলে আপনি গর্ভবতী ভাতা আবেদন করেছেন জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে বা এরকমভাবে মনে করেন যে দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিন্তু গর্ভবতী ভাতাটা আবেদন করেছেন, তবে আপনার আপনি গর্ভবতী ভাতা পাচ্ছেন না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে জানুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত যারা আবেদন করেছে কিন্তু ভাতার টাকা পায়নি, তো তাদের যে লাস্ট মনে করেন যে আপডেটটা ছিল বা পেরোলটা তৈরি করা ছিল এটা কিন্তু আসলে অক্টোবর মাসের মোটামুটি বাইশ তেইশ তারিখে তৈরি করা শেষ হয়েছে এবং এটি কিন্তু আসলে মনে করেন যে আপনার হচ্ছে তেইশ চব্বিশ তারিখেই এটি পাঠিয়ে দেওয়া হয়েছে। কোথায়? এটি মহিলা বিষয়ক অধিদপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো তার মানে আপনারা মনে করেন যে হচ্ছে ডিসেম্বর মাসের আট তারিখে ধরেন যে আবার কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গর্ভবতী ভাতার যেগুলো বকেয়া রয়েছে বা রানিং রয়েছে, অর্থাৎ সমস্ত প্রকার গর্ভবতী ভাতা, এটা মনে করেন যে হয়তো ডিসেম্বরের আট তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কারণ পেরোল পাঠানোর পর একটা প্রক্রিয়াকরণ থাকে, সেই প্রক্রিয়াকরণটা শেষ হলে কিন্তু আপনাদেরকে ভাতার টাকাটা দেয়। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আসলে প্যারোল যেটা পাঠানো শেষ হয়েছে এটা গর্ভবতী ভাতার মনে করেন যে প্যারোল পাঠানো হয়েছে। আর দ্বিতীয় কিস্তির প্যারোল চিঠি কবে আসবে? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে দ্বিতীয় কিস্তির আসলে প্যারোল চিঠি আসার সময় হয়ে যাচ্ছে এবং চিঠিটা যখন আমার হাতে আসবে ঠিক তখনই আমি কিন্তু পাবলিশ করব। তো যার কারণে আমি আপনাদেরকে সবসময় বলি যে ইউটিউব থেকে আপনি যদি ভিডিও দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার পেজটিকে ফলো দিবেন এবং দুইটি মাধ্যমে আপনারা ভিডিও দেখলে দুইখানেই কিন্তু আপনাদেরকে লাইক দিতে হবে এবং ভিডিওটা হিউজ পরিমাণে শেয়ার করতে হবে যাতে আপনাদের বন্ধু বান্ধবেরা জানে। এবং সেই সাথে আপনারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।